শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শুক্রবার ছয়ই ডিসেম্বর বাউড়িয়ার ভাষাপাড়ায় বিজেপির উদ্যোগে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক মহতী রক্তদান শিবির। আর শুক্রবারের এই মহতী রক্তদান কর্মসূচিতে নারী পুরুষ নির্বিশেষেই প্রায় পঞ্চাশ জন রক্তদাতা তাদের রক্তদান করে বলে উদ্যোক্তা সূত্রে জানা গেছে। পাশাপাশি এদিনের এই রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাদের সংবর্ধনা জানায় অনুষ্ঠানে আসা বিশিষ্টজনেরা।
আমাদের যে উনিশশো বিরানব্বই সালে যে রামকুমার কোঠারি, শরৎকুমার কোঠারি যে শহীদ হয়েছিল, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবিরটা করে আসছি। এটা মোটামুটি তিরিশ বছর এইটা বলে।
কোন ব্লাড?
এটা উলুবেড়িয়া ব্লাড ব্যাংকের উদ্যোগে। হ্যাঁ, আশা করছি তো পঞ্চাশ জন আমাদের টার্গেট আছে, সেই জায়গায় আমরা টার্গেটটা নিয়ে যাচ্ছে। গ্রামবাসী উদ্দেশ্যে যে আমরা একটা ভারতীয় জনতা পার্টি যে সবসময় একটা সোশ্যাল কাজের জন্য যে কাজ করা, সোশ্যাল কাজ, সেটা আমরা গ্রামবাসী উদ্যোগ দেবো যে আমরা সারা বছর সোশ্যাল কাজের মধ্যেই থাকি। আমার নাম বুদ্ধদেব সাউ, জেলা কমিটির সদস্য।